দিতে পারবেন না তোমরা, একশো টাকা তো তুমি দিয়ে দেখুন, আর তিন হাজারটা তো গল্পের কথা। সে মধ্যে আমাদের যে উন্নয়ন দিয়েছে, এই উন্নয়নের কথা বাড়ি বাড়ি গিয়ে আমাদের মানুষকে বোঝাতে হবে, বলতে হবে যে আমাদের সরকার কি, আর ভোটটাকে কারা প্রকল্পের মাধ্যম দিয়ে আমরা মানুষের কাছ থেকে ভোট আদায় করবো, সে অধিকার আমাদের আছে। আপনার এই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে Kanyashree, Rupashree, student credit card, Khadya Sathi চলা। কারণ আমরা জানি এই পশ্চিমবাংলায় আইএনটিইউসি যারা দায়িত্বে থাকেন তারা এই ভূমিকা যথেষ্ট পালন করে থাকেন, তাদের মধ্যে আপনারাও একজন রয়েছে। এই ভূমিকা আপনারা যত সুন্দর করে পালন করবেন, তার সাথে সাথে যারা নতুন উদ্যমী যারা সব ইয়াং ছেলেরা আছেন তাদের সহযোগিতায় আমরা এই কুড়ি তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনের মূল লক্ষ্য হচ্ছে আমাদের প্রার্থীকে জেতানো। আপনারা জানেন বর্তমান ভারতবর্ষের যে দুর্নীতি সরকার, বিজেপি সরকার, তার উত্থান, তার পতন, সেইটাকেই আমাদের লক্ষ্য করে এই নির্বাচন। যার জন্য আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে চেয়ারের জন্য রাজনীতি নয়, দেশের সার্বভৌমত্ব, ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক অধিকার, আমাদের মৌলিক অধিকার, এই লক্ষ্যে আমাদের এই আন্দোলনকে এগিয়ে চলতে হবে। কারণ এই বিজেপি সরকার আমাদের দেশের মহাপুরুষদের, স্বাধীনতা সংগ্রামীদের এবং মহিলাদের যেভাবে অসম্মান করছে, সেটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। তার জন্য তিনি এই আন্দোলন জারি রেখেছে। এবং আপনারা জানেন মণিপুরের ঘটনা সারা পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে আছে এবং উত্তরপ্রদেশের বিজেপি শাসিত রাজ্য যে একটা হিন্দু শিক্ষিকাকে মুসলিম ছাত্রকে দিয়ে হিন্দু ছাত্রের একটা গন্ডগোল ঝামেলা এবং আগ্রা তাজমহলকে ভেঙে দেওয়ার চক্রান্ত, বাংলাকে ভেঙে দেওয়ার চক্রান্ত, এইসব নানান প্রক্রিয়ায় বিজেপি ব্যতিব্যস্ত। মানুষ, আমরা যে কর্মজীবী, আমাদের একটাই চিন্তা, আমাদের উন্নয়ন, আমরা কিভাবে ছেলে মেয়ে মানুষ করব, ছেলেকে কিভাবে অগ্রগতি করব, এইরকম একটা। কিন্তু এমন সরকারকে আমরা কাছে পেয়েছি যে ধর্ম নিয়ে সে ব্যতিব্যস্ত। এই ধর্ম নিয়ে সরকার যে বিভাজন তৈরি করছে, তারই বিরুদ্ধে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি যেভাবে আমাদের বাংলায় লড়ছে, সেটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কুড়ি মে আমাদের প্রার্থী পশু।
তৈরি করেছে। ভারতবর্ষে একটা হিন্দু মুসলমান সমস্ত ধর্মের মধ্যে সম্প্রীতি আছে, বিঘ্নিত হয়েছে। জাতিভেদ চারিদিকে একটা মাথা চাড়া দিয়ে বেড়াচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই চলছে। আজকে সম্প্রীতি রক্ষা করার লড়াই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিভাবে সম্প্রীতিকে রক্ষা করা যায়, হিন্দু মুসলমানের মধ্যে কিভাবে সম্প্রীতি সাধন হয়, একসাথে কাঁধ মিলিয়ে চলতে পারে, সেটার জন্যই আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন। ভারতবর্ষে আমরা দেখছি দু হাজার চোদ্দ সালের পর থেকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া।
মানুষের জীবন দুর্বিশ্বাস হয়ে উঠেছে। গ্যাস থেকে শুরু করে তেল থেকে শুরু করে সমস্ত জিনিসপত্রের দাম আজকে আকাশ ছোঁয়া। আজকে সেই জিনিসপত্রের দাম কমাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন। আজ দু হাজার চব্বিশের লড়াইটা সেই জন্য, সেই লড়াইকে স্থির করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন।
আমাদের সামনের মাসে আমাদের লোকসভা নির্বাচন, দেখতে দেখতে আবার একটা লোকসভা নির্বাচন এসে গেল। আমরা লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে আজকে এখানে এই সভা আমরা করছি। আপনারা জানেন, গতবারে বিজেপির প্রার্থী ছিল রন্তিদেব সেনগুপ্ত, এবারে হয়েছেন ডক্টর রথীন চক্রবর্তী। মানে কোম্পানিটা এক, প্রোডাক্টটা শুধু আলাদা। গতবারে রন্তিদেব চৌধুরী সেকেন্ড রাউন্ড গণনার পরই হল ছেড়ে পালিয়েছিলেন। আমার মনে হয় এবারে ডক্টর রথীন চক্রবর্তী নামক গদ্দারটা, যে তৃণমূলের খেয়ে তৃণমূলের করে বিজেপিতে গিয়ে এবারে প্রার্থী হয়েছে, তাকে ফার্স্ট রাউন্ডেই আমরা কাউন্টিং হল থেকে বার করে দিতে পারবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সিনা না করে বুক চিতিয়ে ট্রেড ইউনিয়ন করুন। ট্রেড ইউনিয়ন আপনাদের সাথে সাধারণ মানুষের যে যোগাযোগ, সেই যোগাযোগগুলো কাজে লাগান এবং মন থেকে দিলসে আপনারা বলবেন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিইউসি জিন্দাবাদ। আমাদের হাওড়া জেলা গ্রামীণ তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সভাপতি অরূপেশ ভট্টাচার্য জিন্দাবাদ। দেখবেন আপনারা আপনাদের সাহস, আপনাদের মনোবল, আপনাদের সাহস, আপনাদের সব কিছু আপনাদের বৃদ্ধি পেয়ে যাবে। সবাইকে আমার।
ইউনিয়ন শক্তভাবে মাটিকে আঁকড়ে ধরে পড়ে থাকে, তারা লড়াই চালিয়ে যায়।
মাধ্যম অর্থনৈতিক মধ্যে বেশিরভাগ সংবাদ মাধ্যম আমাদের মানে বাংলার বিরুদ্ধে বিরোধী, আর কিছু কিছু সংবাদ মাধ্যম আছেন তারা মমতার উন্নয়ন নিয়েও বলছেন, কিন্তু বেশিরভাগই খারাপই কথা বলছে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিপিএম একটা সাইনবোর্ডে পরিণত হয়েছে, কিন্তু সিপিএম এর শ্রমিক সংগঠনের যারা নেতা কর্মীরা আছে তারা এখন ওয়ার্ড হচ্ছে। তাই এই আমাদের আইএনটিটিইউসি কিন্তু একই শক্তিশালী একটা কর্মী সংগঠন, যারা অবিরাম লড়াই করে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য।
এই জন্যই দিদি মানুষের জনগণ আমাদের সাথে আছে, জনগণ তার জবাব দেবে। মানুষ সবসময় চাইবে, কারণ মানুষ চাইবে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সবুজ কন্যাশ্রী, রূপশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এইসব উন্নয়ন, এই প্রকল্পের মাধ্যমে আমাদের বাংলা অনেক এগিয়ে যাবে এবং বাংলা আমাদের অনেক উন্নয়ন হবে।
তাই বলছি যে আপনারা সংঘবদ্ধ হয়ে সংযুক্ত হয়ে লড়াই করার চেষ্টা করুন আগামী লোকসভা ইলেকশনে। তাই গোটা পশ্চিমবঙ্গে আজকে যে পরিস্থিতি চলছে, আজকে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারের উপর যেভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, তারই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে সকলে মিলে সমবেত হয়েছি। আমরা জানি গোটা ভারতবর্ষের মানুষের নরেন্দ্র মোদী সরকার যেভাবে একটার পর একটা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল, তারা একটা প্রতিশ্রুতি এখনো পর্যন্ত পূরণ করতে পারেনি।
এই উন্নয়নকে সামনে রেখে বাংলা আজকে লোকসভা ভোটে আমরা প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশটা লোকসভা ভোটে আমরা জিতব। সামাজিক যোগাযোগ মাধ্যম দেখুন, যেমন মিডিয়া মানুষের ক্ষতিও করে, উন্নয়নও করে, উনি পরিষ্কার হয়।
বন্দ্যোপাধ্যায় তার জন্যই লড়াই চালিয়ে যাচ্ছে। এই লড়াইয়ের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি যে অর্থনৈতিক পরিকাঠামো কিভাবে সমবেত কিভাবে সমৃদ্ধ করব। ভারতবর্ষের সার্বভৌমত্ব বজায় রাখার জন্য আজকে আমাদের এই লড়াই, ভারতবর্ষের নারী শক্তি সম্মানকে রক্ষা করার জন্য আজকে লড়াই।
সংবাদ মাধ্যম মানুষের ক্ষতিও করে, ভালোও করে। সেই জন্য বাংলায় যেসব স্বাধীনতা আছে, যারা পর্যায়ক্রমে যারা বলছে সরকারের বিরুদ্ধে, তারাও দেখতে হবে।
আমরা জানি বিগত পাঁচ বছরে গুজরাটে প্রায় পঞ্চাশ হাজার মহিলা নিখোঁজ।
আর যারা সরকারের বিরুদ্ধে বলছে সেটা তারা বাংলার উন্নয়নকে ফলো করেই বলবে।
মণিপুরে আজকে মহিলাদের উপর কিভাবে অত্যাচার করা হচ্ছে নির্মমভাবে, তাদের আজকে সম্মান লুণ্ঠিত। উন্নাও থেকে শুরু করে হাতরস, গোটা সমগ্র ভারতে আজকে কিন্তু মহিলারা অসুখ।
আমার নাম সাইদুর রহমান মল্লিক, সাপ্তাহিক সঞ্চালক, ব্লক প্রেসিডেন্ট।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।